অনুশীলনী তিন পয়েন্ট এক চোদ্দ নম্বর প্রশ্নের আনসার করব আমরা এখন। তাহলে চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে X square plus ten X plus twenty ফোরকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এখানে দুইটি বর্গের বিয়োগফল রূপ দিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি আমাদের, যে দেওয়া আছে দেওয়া আছে X square plus ten X plus twenty four. তাহলে এটা আমরা কি করতে পারি? প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে যে এটা আমরা কি করতে পারি। তাহলে এটাকে আমরা একটা সূত্র করতে পারি। কোন সূত্র করতে পারি তার আগে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হলো X square plus ten X plus যদি টোয়েন্টি ফাইভ লিখি, তাহলে আমরা কি করলাম এখানে এখানে চব্বিশের জায়গায় আমরা পঁচিশ লিখলাম। তাহলে বেশি কত লিখলাম? এক বেশি লিখলাম। যে এক বেশি লিখলাম সেই এক আমরা এখানে যদি মাইনাস করে দিই তাহলে এখানে কি থাকলো? চব্বিশ থাকলো। তাহলে এটা খেয়াল রাখতে হবে যে এখানে চব্বিশের জায়গায় পঁচিশ লিখে আমাদের কি করতে হবে, এক বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা এইটুকে আমরা একটা সূত্র করতে পারতেছি, এইটুককে আমরা একটা সূত্র করতে পারতেছি। দেখো কি সূত্র করতে পারতেছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করতে পারতেছি। অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার পাইলাম। আর এই পঁচিশকে যদি পঁচিশকে ভাঙানোর পরে যদি আমরা বি ধরি, অর্থাৎ ফাইভ স্কোয়ার যদি করি তাহলে এটা এটা আমরা বি পাইলাম। তাহলে এ স্কোয়ার, যেমন ধরো সূত্রটা আমি এখানে লিখে নিচ্ছি যে A plus B whole square সমান সমান আমরা লিখতে পারি A square plus two A B plus B square লিখতে পারি। তাহলে এখানে আমরা যেভাবে লিখছি দেখো, এই যে এ স্কোয়ার প্রথম অংশটা পাইছি আর শেষের বি স্কোয়ার শেষের অংশটা পাইছি, মাঝখানে কি নাই টু এ বি। তাহলে এটাকে ধরছি আমরা এক্স কে ধরছি আমরা কি এ, তাহলে A square A square plus দেখো প্লাস সূত্রের টু এ কোনটা এখানে এক্স, বি কোনটা এখানে ফাইভ প্লাস বি স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square. দেখো এখানে পাঁচ দুগুণ দশ এক্স এটার সাথে মিলে গেছে, এক্স স্কোয়ার এটার সাথে মিলে গেছে, এখানে পাঁচ পাঁচ পঁচিশ এটার সাথে মিলে গেছে। তাহলে মাইনাস এই ওয়ান ওয়ানটা থাকলো। এখন তাহলে এটা কার সূত্র লিখলাম আমি, A square plus two A B plus B square, এটা কার সূত্র লিখলাম? এটা লিখলাম আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square. যেমন এইখানে A plus B whole square সমান সমান আমরা লিখতে পারি A square plus two A plus B square, আবার A square plus two A B plus B square সমান সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square. তাহলে এখানে আমাদের A plus A square plus two A B plus B square সমান সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square. এখানে এ কোনটা? এক্স, প্লাস বি কোনটা? ফাইভ। তাহলে A plus B whole square লিখতে পারি, মাইনাস ওয়ান। তাহলে যেহেতু আমাকে বলছে যে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাহলে এখানে আমাদের কি হয়েছে, বর্গের এটাকে আমি বর্গ হয়ে গেছে মাইনাস এটাকে যদি আমি বর্গ করি তাহলে এটাই বর্গের বিয়োগফল রূপ হয়ে গেল যে X plus five whole square minus one square, অর্থাৎ ওয়ানকে স্কোয়ার করলেও যা না করলেও তাই। তাহলে এই দুইটার এই যে বর্গের বিয়োগফল রূপ হয়ে গেল, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।